নমস্কার, আমি SG sir এবং প্রত্যেককে আরো একবার welcome আমার SG sir বার্তায়। এবং তোমরা প্রত্যেকেই জানো যে এই মোমেন্টে একটা হট টপিক হলো PRB থেকে একটি নোটিশ জারি হয়েছে এবং নোটিশ জারি হতেই নোটিশ হয়ে গেছে ভাইরাল। তার কারণ বেশ কিছু বিষয় নিয়ে আমাদের এখানে কিছু বক্তব্য রয়েছে। কি কি বিষয় নিয়ে বক্তব্য রয়েছে, কি কি নোটিশে খুব দুর্দান্ত দিক দেখানো হয়েছে এবং কি কি খুব সুন্দর করে হয়েছে এবং কোথায় থেকে গেল সামান্যতম অসঙ্গতি, সেই পুরো বিষয়টাকে নিয়েই আজকে আমি তুলে ধরবো আমার SG sir বার্তায়। তো প্রত্যেককে বলবো জুড়ে যাও আমাদের এই ভিডিও বার্তায় এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের যে গ্রুপগুলি রয়েছে সেই গ্রুপগুলোতে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, কারণ প্রত্যেকের এটা জানার প্রয়োজন আছে যে এক্স্যাক্টলি কি ঘটনা ঘটেছে। তো দেখো, একটু আগেই একটি নোটিশ এসেছে। আমি নোটিশটা এই মোমেন্টে তোমাদের স্ক্রিনেও আমি শো করে দিচ্ছি নোটিশটা। এবং দেখো নোটিশের 12খানা পয়েন্ট উল্লেখ করেছে এবং দেখো তার মধ্যে একটা একটা করে পয়েন্ট আমি তোমাদের ব্যাখ্যা করে দিচ্ছি। প্রথম পয়েন্ট দেখো কি বলছে, বলছে original Aadhaar card bearing the Aadhaar number which was submitted during downloading of admit card. অর্থাৎ প্রথমেই যে নোটিশটা এসেছে এই নোটিশের প্রথম পয়েন্ট, অর্থাৎ এই নোটিশটা কিন্তু কি নিয়ে, যে এই মোমেন্টে PRB বলছে যে কি কি ডকুমেন্টস তোমাকে জমা রাখতে হবে তোমার নিজের কাছে, সেই ডকুমেন্টস গুলো কিন্তু তোমাকে যখন তুমি মাঠে দৌড়াতে যাবে তার আগে সে তার সব কপি কিন্তু তোমাকে জমা দিতে হবে। তো কি কি বলেছে না বলেছে সবগুলো আমরা দেখবো। সেরকমই প্রথম পয়েন্ট আমি পুরো ব্যাখ্যা করে দিচ্ছি যাতে কারোর কোনো সমস্যা না হয়। অরিজিনাল আধার কার্ড, অর্থাৎ যে আধার কার্ড দিয়ে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে, যে আধার কার্ডের সাথে তোমার মোবাইল নাম্বারটা অ্যাটাচ করেছো তুমি এই আধার কার্ডের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময়, সেই আধার কার্ডটা অ্যাজ it is তোমার লাগবে। কখন লাগবে এগুলো সবই কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যখন হবে সেই সময়। তো এইটা কিন্তু প্রত্যেকের এভরি ওয়ান এটা ম্যান্ডেটারি, সেই আধার কার্ডটা কিন্তু লাগবে। আচ্ছা, দ্বিতীয় নম্বর বলছে এজ প্রুফ। কি বলছে? Madhyamik admit card or pass certificate from the West Bengal Board of Secondary Education or its equivalent list enclosed. অর্থাৎ তুমি যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকো, নিশ্চয়ই তুমি মাধ্যমিক পাশ করেছো, নাহলে তুমি ফর্ম ফিল আপ করলে কি করে, তাহলে সেই মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড অথবা পাস সার্টিফিকেট যে কোনো একটা তোমাকে কিন্তু রেডি রাখতে বলা হচ্ছে PRB তরফ থেকে। অর ইকুইভ্যালেন্ট, যেখানে এটা এনক্লোজ করেছে, অর্থাৎ তুমি যদি আমাদের রাজ্যের বোর্ড না হয় অন্য কোনো বোর্ড হয় এবং কোন কোন বোর্ডগুলোকে PRB মেনে নিচ্ছে সেই বোর্ডের লিস্ট দেওয়া আছে, সেটা তোমরা দেখলে দেখতে পারো, ঠিক আছে। আমাদের এখানে সবাই ওয়েস্ট বেঙ্গল বোর্ড, এটা নিয়ে মাথা ঘামার জায়গা নেই। 3 নম্বর কি বলছে, Proof of minimum educational qualification. এখানে কি বলছে, Madhyamik or equivalent pass certificate obtained on or before 5/4/2024 from WBBSE or equivalent, অর্থাৎ 5/4/2024, অর্থাৎ নোটিফিকেশন যেই সময় বেরোচ্ছে তার আগে তুমি মাধ্যমিক পাস করেছো, অবশ্যই তুমি মাধ্যমিক পাস করেছো, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই, সেই সার্টিফিকেটটা লাগবে, ঠিক আছে। আচ্ছা, ওই যে এই ক্ষেত্রে একটু বলি, যারা যারা সার্টিফিকেট জমা দেওয়ার কথা ভাবছিলে না, এবার কিন্তু একটু সতর্ক হও। সার্টিফিকেট যদি কোনো জায়গায় দিয়ে থাকো প্রশ্ন পাওয়ার আশায়, সেগুলো কিন্তু ফেরত নিয়ে নাও ভাই। এটা তোমার কাছে একটা সুবর্ণ সুযোগ, এটা দেখিয়ে দালালদের যে দাদা আমার তো সার্টিফিকেটগুলো এখন লাগবে, ঠিক আছে। তার কারণ কি, এই সার্টিফিকেটগুলো যদি আমি PRB কে জমা দিতে না পারি টাইম টু টাইম, এক এক সময় এক এক রকম লাগবে, তাহলে কি হবে? এইটাকে দেখিয়েও তোমরা কিন্তু সার্টিফিকেটগুলো তুলে নিতে পারো, যারা ভুলবশত হলেও সার্টিফিকেট জমা দিয়ে ফেসে গেছো। আচ্ছা, 4 নম্বর কথা বলছি, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট। এটা নিয়েই যত বিতর্কের কেন্দ্রবিন্দু। কাস্ট ক্যাটাগরি কি বলছে? বলছে certificates for candidates belonging to OBC category and income and asset certificate for candidates belonging to economical weaker section shall either be obtained afresh or relevant as per information to applicants। অর্থাৎ তোমাকে কি বলছে যে ওবিসি ক্যান্ডিডেট যদি হও কিংবা তুমি হয়ে যাও ওবিসি এ কিংবা ওবিসি বি, অথবা তুমি যদি হতে পারো EWS candidate, তাহলে তোমার যে সার্টিফিকেটগুলো, এই সার্টিফিকেটগুলো কিন্তু তুমি হয় ফ্রেশ তুলে নাও, এখনো সময় আছে, অথবা তুমি রিভ্যালিড করতে পারো, অর্থাৎ যে সার্টিফিকেট অতীত থেকে হয়ে আসছে সেই সার্টিফিকেট দিতে পারো, কিন্তু EWS এ কিন্তু রিভ্যালিডেটের কোনো কনসেপ্ট নেই, ঠিক আছে। আচ্ছা, দেন বলছে ফর the EWS candidate, এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, 4-এর 2 নম্বর পয়েন্ট সবচেয়ে ভাইটাল, এবং এখানেই তোমাকে বুঝতে হবে কোথায় গন্ডগোল হয়েছে, ঠিক আছে। বাদ বাকি এতক্ষণ পর্যন্ত যা যা চেয়েছে একদম অথেন্টিকেশন, এবং PRB দুর্দান্ত পদক্ষেপ নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে আগে থেকেই বলে দিচ্ছে, মাঠ হওয়ার আগে, আরে লেখা পরীক্ষা হওয়ার আগে বলে দিচ্ছে ভাই মাঠের সময় তোমাকে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে। সুতরাং এটা একটা ভালো পদক্ষেপ, সেটা যেমন ভালো পদক্ষেপ, এটাকে যেমন আমরা তারস্বরে চেঁচিয়ে বলছি যে এটা PRB অসাধারণ একটা পদক্ষেপ নিয়েছে, তেমন তার সাথে সাথে এটাকেও মানতে হবে। 4-এর 2 পয়েন্ট কি বলছে দেখো, for the EWS candidates and OBC category candidates whose category either removed or added or interchanged in the current or existing list of categories of Government of West Bengal have to produce their certificate from the competent authority issued on or after 14/6/2025, এবং পাশে লেখা আছে copy of existing OBC list. এই জায়গাটা নিয়ে সমস্যা হয়েছে, একদম ডেট মেনশন করে দিয়েছে। দেখো আমি EWS সদগোপকে নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম, এবং আজকেও আমাকে সেই EWS সদগোপদের একটা বড় সমস্যা নিয়ে ভিডিও তৈরি করতে হচ্ছে। এইটা তার কারণটা হচ্ছে যে এই কথাটার মানে হলো 14/6/2025-এর পর তুমি যদি সার্টিফিকেট, সেটা ওবিসি এ হতে পারে, ওবিসি বি হতে পারে, কিংবা EWS হতে পারে, তোমার নাম ওবিসি এ থেকে ওবিসি বি তে গেছে, ওবিসি বি থেকে ওবিসি এ তে এসছে, জেনারেল থেকে তুমি চলে এসছো ওবিসি, যেখানে তুমি এসেছো সেই সার্টিফিকেটটা 14/6/2025-এর পর তোমার তুলে নেওয়া উচিত ছিল বলছে PRB। যদি না তোলো, এখনো তোলার সময় আছে, কিন্তু 14/6/2025-এর আগের সার্টিফিকেট ইনভ্যালিড আপাতত বলছে কায়ে, অন্তত এই নোটিফিকেশনটা পড়ে আমাদের বা নোটিশটা পড়ে আমাদের তাই মনে হচ্ছে। কিন্তু এখানেই আটকে গেছে কারা? সদগোপ ক্যান্ডিডেট। এটা একটু বলি, সদগোপ ক্যান্ডিডেটরা কি হয়েছে, সদগোপ যারা ছিল জেনারেল ক্যান্ডিডেট, তারা তো জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করেছিল, এবং আমি আবার তুলে ধরছি দেখো স্ক্রিনের মধ্যে যে ফর্ম ফিল আপের সময় PRB কি বলেছিল এবং RTI reply গতকাল আমি নিয়ে এসেছিলাম, RTI reply, RTI কি করেছে দেখো, এক ঝলকে দেখে নাও RTI কি করা হয়েছিল, RTI reply কি এসেছিল এক ঝলকে দেখে নাও তোমরা প্রত্যেকে। এবং এরপরে নজর রাখো যে PRB কি বলছে। RTI তে PRB যেমন বলছে যে প্যারা নম্বর 3-এর বি এটাই হবে, অর্থাৎ যে নোটিফিকেশন বেরিয়েছিল তার 3-এর বিতে যেটা লেখা আছে সেটাই ফাইনাল EWS নিয়ে। এবং সেই 3-এর বিতে কি লেখা আছে আপনারা দেখতেই পাচ্ছেন যে যেদিন মানে 2022-23 ফিনান্সিয়াল ইয়ার যেটা ইউজ করা যাবে 23-24, এইখান থেকে শুরু করে এবং অনওয়ার্ড একটা কথা লেখা আছে, হয় এটা অথবা এর পরে, এর আগে হলে হবে না, ঠিক আছে? হয় এখান থেকে শুরু করতে হবে অথবা এর পর থেকে শুরু করতে হবে। যদি থাকে EWS certificate তাহলে তুমি EWS হিসাবে ক্যান্ডিডেট হতে পারো। আবার দেখো একটা কোথায় গন্ডগোল হয়ে যাচ্ছে, যখন নাকি কনস্টেবলের অ্যাডমিট ডাউনলোড করা হচ্ছিল তখনই আমরা এই ব্যাপারটাকে সারফেসে নিয়ে আসি যে এখানে কিন্তু পরিষ্কার ব্র্যাকেটের মধ্যে লেখা আছে যে 14/6/2025 থেকে হতে হবে। তার মানে একই বোর্ড, ভালো করে বুঝবে যে কেপির ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে EWS সদগোপদের কিন্তু সুযোগ দেওয়া হয়েছে, অথচ একই বোর্ডের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সুযোগটা তার থেকে তারা বঞ্চিত হচ্ছে। কারণ 14/6/2025-এর পর ওই যে রাজ্যের ওবিসি মামলায় এই সদগোপটা তো হয়ে গেছে ওবিসিতে, যে লিস্টটা এনক্লোজ করেছে সেখানেও ওবিসিতে সদগোপ আছে। ভালো কথা, তাহলে তারা তো তাদের ব্যর্থতা নয়, এটা তো তাদের দায় নয় যে কোথায় কি মামলা হবে, কে মামলা হবে, আজকে কে জেনারেল আছে কাল সে ওবিসি হয়ে যাবে, কে ওবিসি আছে জেনারেল হয়ে যাবে, এগুলো তো তাদের ব্যাপার নয় না, সরকারের ব্যাপার। এইবার ব্যাপারটা হচ্ছে যে এই ওবিসি মামলার জন্য এই ধরনের ছেলেমেয়েরা কেন বারবার করে পিছিয়ে পড়বে, এটা তো একটা ব্যাপার। কারণ ব্যাপারটা খুব পরিষ্কার, যতগুলো কাট অফ বেরোলো আজকে আমরা কি দেখলাম যে SLST তে 70-70-এর ওপর কাট অফ গেছে, ঠিক আছে, কিন্তু EWS অনেকটাই কাট অফ কম। বাদ দিয়ে দাও তুমি এসআইতে আসো EWS এ কাট অফ কম, বাদ দিয়ে দাও তুমি PSC ক্লার্কশিপে আসো EWS এ কাট অফ কম। সবচেয়ে কম কাট অফ EWS, SC এসটির থেকেও EWS এ কাট অফ কম। তার মানে একটা ছেলে যে EWS হিসাবে ফর্ম ফিল আপ করেছিল, এত কষ্ট করে একটা EWS certificate জোগাড় করেছিল, তোমরা জানো যারা EWS certificate বার করেছো কি কষ্টটা করতে হয়, কতদিন তো রোদে ঘেমে নে স্নান করে আজকে ডেকেছে কালকে অমুক জায়গায় অফিসে, পরশু অমুক, একটা ইকোনমিক্যাল উইকার সেকশন সার্টিফিকেট বার করতে গেলে কালঘাম ছুটে যেতে হয়। এই সমস্ত কিছু করে সদগোপ ক্যান্ডিডেটরা যখন EWS বার করেছে এবং EWS হিসাবে ফর্ম ফিল আপ করেছে, তারপরে আজকের এই নোটিফিকেশনটা, এটা খুব হতাশজনক। এটাকে আমাদের মনে হয় যে আমি হাত জোর করে করজোড়ে আবেদন করছি PRB-র কাছে যে আপনারা প্লিজ বিষয়টা দেখুন, কারণ সদগোপ তারা কিন্তু তাদের ব্যর্থতার জন্য চলে আসেনি ওবিসিতে। অন্তত মিনিমাম এই রিক্রুটমেন্টগুলো, অর্থাৎ এই WBP কেপির যে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে এখন, সেই তখন তো তারা ওবিসি ছিল না, তখন তো তারা জেনারেল ছিল, EWS ছিল, তারা EWS এই থাকতে চায়। আচ্ছা, এইবার এইটা নিয়ে আমাকে অনেকেই মেসেজ করেছে, অনেকে ফোন করেছে, এবং একজন সুপ্রিম কোর্টে কি বলেছে 2013 সালে একটি জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে অনেকেই আমাকে তুলে ধরেছে। আমি সেই জাজমেন্টের একদম কনক্লুশন পার্টটাকে নিয়ে আমি তুলে ধরবো, সেটাও তুলবো। তার আগে দেখে নিই আর কি কি বলেছে, কারণ এই সুপ্রিম কোর্টের জাজমেন্টটা দেখলেই এটা পরিষ্কার হয়ে যাবে যে আমরা আসলে কি বলতে চাইছি, ঠিক আছে?
আর 5 নম্বরে যেমন বলেছে এখানে domicile certificate for the candidates of hill sub division of Darjeeling Kalimpong, Darjeeling কালিম্পংদের জন্য ডোমিসাইল সার্টিফিকেট লাগবে। আর তারপরে যে যে পয়েন্টগুলো বলেছে এইগুলি অত ইম্পর্টেন্ট পয়েন্ট নয়, এগুলো হচ্ছে মূলত সিভিকদের জন্য বা ইসি এনভিএফ এদের জন্য, এগুলো অত ইম্পর্টেন্ট নয়। এরপরে লাস্টে যে প্যারাটা বলছে দেখো, the candidates who will be called for PMT and PET will have to upload those certificates at the time of downloading their e-admit card for the same. অর্থাৎ যখনই তুমি তোমার ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে কিসের জন্য, পিএমটির জন্য, তখনই তোমাকে এই সার্টিফিকেটগুলো লাগবে। তাহলে এই সার্টিফিকেট আগে থেকে রেডি রাখো। এবার এই সার্টিফিকেট যদি তখন লাগে তাহলে EWS এর ক্যান্ডিডেট এই সার্টিফিকেট কোথা থেকে পাবে? মানে সব EWS এর কথা বলছি না কিন্তু, আমি সদগোপ কমিউনিটির কথা বলছি। সব EWS তো আর এখানে হয়নি, তাদের জন্য সমস্যা নেই, কিন্তু এই সদগোপ কমিউনিটি তারা এখন কি করবে, তারা কোথা থেকে জোগাড় করবে? কারণ সরকার তো তাকে দিচ্ছে না, কারণ সে তো সরকারি লিস্টে এখন ওবিসি হয়ে গেছে। অন্তত এই পরীক্ষাটা পর্যন্ত, এই যে পিএসসির যে ক্লার্কশিপ চলছে সেই পরীক্ষাটা নিয়েও ধোঁয়াশা হয়ে রয়েছে, সেখানেও কোনো ক্ল্যারিফিকেশন আসছে না। তো পিএসসি এবং PRB ক্ষেত্রে অন্তত এই যে অনগোয়িং রিক্রুটমেন্ট রয়েছে, এই রিক্রুটমেন্টটা যাতে তারা বেঁচে যায়, যাতে তাদেরকে মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে ব্যাপারটাকে দেখা হয়। শুধু মানবিকতা নয়, আমরা সুপ্রিম কোর্টের রায়টাও করব, সেখানে কি জাজমেন্ট দিয়েছে সেটাকেও আমি সারফেসে নিয়ে আসার চেষ্টা করব। আমিও জানতাম না, আমাকেও একটি ছাত্র তুলে দিয়েছে, রিক বলে একজন ছাত্র, তিনি যেটা তুলে দিয়েছে সেটা আমি তোমাদের সাথে ব্যাখ্যা করব, কারণ এটা কিন্তু খুব সত্যি সমস্যা হয়ে দাঁড়াচ্ছে EWS ক্যান্ডিডেটদের জন্য। আচ্ছা, তারপর বলছে the same uploaded documents have to be produced before the interview board physically and if there is any mismatch the candidature of the candidate will be rejected. অর্থাৎ যদি কোথাও কোনো মিসম্যাচ হয় তাহলেই তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে। তুমি কোনো জায়গায় আধার কার্ড দিতে ভুল করেছো, তোমার একদম তুমি পরীক্ষা বাতিল। আচ্ছা, তারপরে তুমি কোথাও গিয়ে তুমি এসসি বলেছো অথচ এসসি সার্টিফিকেট দিতে পারোনি, বাতিল। যে কোনো কারণ হোক ভাই, তুমি যেটা বলবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের সময় সেটা যদি তুমি ইন্টারভিউয়ের দিন দেখাতে না পারো বা ভুল তথ্য দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার পরীক্ষার্থীকে সম্পূর্ণরূপে বাতিল বলে ঘোষণা করবে। এটা খুবই ভালো পদক্ষেপ, এটা নিয়ে কোনো সম্ভব সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে EWS কে নিয়ে, তাই তো? এবার আমি একটু আপনাদের কাছে একটু সারফেসে তুলে ধরবো কি বলছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট। আপনারা একটু জুড়ে থাকবেন আমাদের সাথে, আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। যদি মনে হয় যে আমরা আপনাদের হয়ে কথা বলতে পারছি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সমস্ত গ্রুপে ছড়িয়ে দেবেন। সিস্টেম বদলের প্রয়োজন আছে, অবশ্যই সিস্টেম বদলের প্রয়োজন আছে। দেখুন কি বলছে, একটা বড় একটা রায়, আমি তার প্রথম পাতাটা ডিসপ্লে করে দিচ্ছি, যাদের যাদের প্রয়োজন আমি এই রায়টা, সুপ্রিম কোর্টের এই যে রায়টা আমি তুলে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্রথম কমেন্টে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফটা, কোনো সমস্যা নেই। আমি বাংলায় সুন্দর বিবৃতি করে দিয়েছে আমাদের চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি কি বলছে এবং রিসার্চ অপশান থেকে আমরা করেছি, অসুবিধা নেই।
বলছে তেজপ্রসাদ পাঠক ও অন্যান্য বনাম রাজস্থান উচ্চ আদালত ও অন্যান্য, অর্থাৎ রাজস্থান উচ্চ আদালতের সাথে তেজপ্রতাপ পাঠকের একটা ঝামেলা হয়েছিল, সে করে ফেলেছিল একটা মামলা। সেই মামলায় একটা পটভূমি আছে, কি পটভূমি আমি এত ডিটেলসে যাচ্ছি না, আমি শেষ পর্যন্ত কি বলতে চাইছে, মেন বিষয় কি, কি কি প্রশ্ন উঠে আসছে। প্রথম প্রশ্ন যেটা, এটা অ্যান্সার দিচ্ছে এই যে এই মামলাটার রায়, বলছে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার পর যোগ্যতার শর্তাবলী বা অন্যান্য নিয়ম পরিবর্তন করা যাবে কি? দেখো ভাই, পরিষ্কার কথা, ঠিক আছে, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলে রাখা ভালো। নিয়ম যখন PRB তৈরি করেছিল এবং যখন নোটিফিকেশন এসেছিল তখন কিন্তু আমরা দেখেছিলাম 3-এর বিতে লেখা ছিল যে EWS যারা আছে ওই সেই বছরের একাডেমিক যে ইয়ারটা চলছে ফিনান্সিয়াল ইয়ার অথবা তারপরে, ঠিক আছে। কিন্তু এখানে আবার আজকে আবার যেটা বলছে সেটা হলো 14/6/2025-এর পরে তোমাকে দিতে হবে। তাহলে সদগোপরা তো 14/6/2025-এর পরে মামলা হাবি জাবি এই সমস্ত কারণে তারা বাতিল হয়ে গেছে, এটা তাদের দায় নয়, এটা মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে ভাবতে হবে। আমি বলছি রায় কি দিয়েছিল সেই সময়, ব্যাখ্যা কি দিয়েছে দেখুন। কোর্ট রায় রেকর্ড করেছে যে একজন প্রার্থীকে বাছাই করা যোগ্যতার মানদণ্ড একবার বিজ্ঞপ্তিতে ঘোষিত হলে তার নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার পর সরাসরি পরিবর্তন করা যায় না। একবার যে রুলস তৈরি হয়ে গেছে সেটা চেঞ্জ করা যাবে না। অর্থাৎ কোনো অতিরিক্ত কাট অফ বা যোগ্যতা শর্ত ব্যবহারকারী বিজ্ঞপ্তির পর আরোপ করা হলে তা গেমের নিয়ম পরিবর্তনের সমতুল্য, যা স্বাভাবিকভাবে অনুচিত। তবে আদালত স্পষ্ট করছে যে সংশ্লিষ্ট নিয়মাবলী বা বিজ্ঞপ্তি এমন পরিবর্তন করার সুযোগ রাখে তাহলে তবেই পরিবর্তন করা যেতে হবে। সেই পরিবর্তন করতে হলে অবশ্যই আর্টিকেল 14 অনুসারে অযৌক্তিক বা অনিয়মমূলক নয় তা প্রমাণ করতে হবে। অর্থাৎ আর্টিকেল 14 এবং আর্টিকেল 16 নিয়ে যে আলোচনাটা করছে, আপনাদের কাছে আমি গোটাটা দিয়ে দিচ্ছি, আপনারা আরো ব্যাপারটাকে ভালো করে বুঝতে পারবেন, পড়তে পারবেন। আমি যা সারফেসে নিয়ে এলাম আপনাদের সবাইকে অবগত করলাম যে এরকম কিন্তু একটা রায় আছে। আপনারা এবার নিজেরা পড়ুন, নিজেরা আলোচনা করুন। তবে বলবো সামনে কিন্তু একদম পরীক্ষা চলে এসছে 30 তারিখ, ফুল দমে প্রিপারেশন নাও। এরকম একটা ঘটনা ঘটে যাবে পরীক্ষার আগে আমরা অন্তত স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তাই আরও একবার PRB-র কাছে করজোরে নিবেদন করব এবং সমস্ত EWS সদগোপদের হয়ে আমি করজোরে নিবেদন করছি যে প্লিজ স্যার বিষয়টা ভাবনা চিন্তা করে দেখুন, কারণ এই আপনারাই কেপির ক্ষেত্রে কিন্তু ডিসিশন উইথড্র করে নিয়েছিলেন এবং সদগোপদের কিন্তু একটা সুযোগ দিয়েছিলেন এই EWS হিসাবে এইবারের মতো করে নেওয়ার জন্য। সুতরাং আমরা চাই যে কনস্টেবলের ক্ষেত্রেও যাতে তার দ্বিচারিতা না হয়, তারা যাতে এই সিস্টেমের শিকার না হয়ে উঠতে পারে। কারণ EWS হলে তারা সবচেয়ে কম কাট অফ পেত, উল্টে জেনারেল হয়ে গেলে এখন তারা সবচেয়ে বেশি কাট অফে লড়াই করবে। এই যে বৈষম্য, এই যে পার্থক্যটা, এই পার্থক্যটা মুছে ফেলা উচিত বলেই আমার মনে হয়। তো আপনাদের কাছে আমার করজোরে নিবেদন থাকলো, ব্যাপারটাকে নিয়ে আপনারা ভাবুন, একটা পরিষ্কার নোটিফিকেশন দিন। যেমন আজকে একটা নোটিশ দিয়েছেন, সেই নোটিশটা নিয়ে খুবই ভালো নোটিশ, কিন্তু তার মধ্যে 4-এর 2 নম্বর যে পয়েন্টটাকে নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে সদগোপ কমিউনিটিকে নিয়ে। তো এই যে সন্দেহটাকে এটাও দূর করে দেওয়ার প্রয়োজন আছে, কারণ হাজার হাজার সদগোপ ক্যান্ডিডেট তারা কিন্তু অপেক্ষায় রয়েছে। তো যদি মনে হয় এই ভিডিওটা প্রয়োজনীয়, তাহলে আপনাদের সমস্ত গ্রুপে শেয়ার করুন, গর্জে উঠুন, প্রস্তুত হন। এবং আমি একটা গ্রুপের EWS, আমাকে অনেকেই বলছো দাদা EWS এর জন্য একটা গ্রুপ করে দিলে ভালো হয়। তো আমি এখানে নিজে থেকে কোনো গ্রুপ করছি না। স্টাডি নলেজ একাডেমি, তোমরা জানো যে আমাদের সাথে স্টাডি নলেজ একাডেমিও এই একই বিষয় নিয়ে, EWS নিয়ে লড়াই করছে। স্টাডি নলেজ একাডেমিরই কিছু অথেন্টিক গ্রুপ আছে, তার সাথে পরিচয় রয়েছে, যেখানে শুধু EWS ক্যান্ডিডেটরাই আছে। সেই গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিলাম এই নিচে কমেন্টে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও। এবং আশা করি এই গ্রুপের ব্যাপারে যাবতীয় কোনো তথ্য তোমাকে অবশ্যই স্টাডি নলেজ একাডেমি দিয়ে দেবে। এবং এই গ্রুপটার মধ্যেই তোমরা যাবতীয় আপডেট সেখানে যেরকম অতীতেও তোমরা পাচ্ছিলে সেরকমই পাবে। আশা করি কোনো সমস্যা হবে না। এবং প্রত্যেককে বলবো EWS ক্যান্ডিডেটরা যারা বিশেষ করে সদগোপ, তারা একজোট হও এবং মাথায় রাখো পড়াশোনা যেমন করতে হবে, তার সাথে সাথে আমাদের লড়াইটাও করতে হবে। কারণ শুধু পড়াশোনা করলে হবে না। আমরা কিন্তু SLST-তে দেখলাম যে 70-এ 70 পাওয়ার পরেও সে ইন্টারভিউই ডাক পায়নি, চাকরি পাবে তো অনেক দূরের কথা। তো সিস্টেমে যদি কোনো কারণে এরর চলে আসে, তাহলে অনেক হিসাব গন্ডগোল হয়ে যেতে পারে, ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক হয়ে যেতে পারে। আশা করি এই সিস্টেমের এররটাকে প্রথমেই মিটিয়ে দেওয়া হোক, কোনো একটা সাধারণ বিষয় মিটিং করা হোক এবং আলোচনা করা হোক, এবং আলোচনা করে যেটা সত্যি, যেটা আলটিমেটলি হওয়া প্রয়োজন সেটাই হোক, তা নিয়ে কারোর কোনো সমস্যা নেই। আগামীবার থেকে তো এরা চাইছে না যে আগামীবারও দাদা আমাকে EWS দিতে হবে, কেউ চাইছে না। যেটা তারা EWS হিসেবে ফর্ম ফিল আপ করে ফেলেছিল অলরেডি, সেইখানে তাদের EWS সার্টিফিকেটও ছিল। এমনকি অনেকে এই যে বলছে যে 14/6/2025, এটা তো শুরু হয়েছে এপ্রিল মাস থেকে দেওয়া এই বছরেরটা, সেই এপ্রিল মাসেও একজন, মানে যে সুপ্রিম কোর্টের রায়টা আমাকে দিয়েছে, সেই এপ্রিল মাসের পরের EWSও বার করেছে এই বছরের জন্য, তাকেও ইনভ্যালিড হয়ে যেতে হচ্ছে। তো এই ব্যাপারটা যাতে অবশ্যই আপনারা দেখেন। অনেক ছাত্রছাত্রী সমস্যায়, যেভাবে PRB প্রতিটা ডিসিশন নিচ্ছে তার সাথে আমরা সহমত। আমরা প্রত্যেকেই জানো যে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে PRB-র ব্যক্তিগত লড়াই রয়েছে, আমাদেরও ব্যক্তিগত লড়াই রয়েছে, এবং প্রত্যেকটা জন যারা WBBKP পরীক্ষার্থী যৌথ মঞ্চ, তোমরা জানো যে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কিন্তু লড়াই করছে। আমরাও আছি, SP office অভিযানও রয়েছে আমাদের সামনে, এটা নিয়েও কোনো ব্যাপার নয়। প্রশ্ন ফাঁস একটা সামাজিক ব্যাধি, আমি বারবার করে বলেছি। প্রশ্ন ফাঁসটাকে আমাদের আটকে দিতে হবে 30 তারিখ, এটা যেমন আমাদের কর্তব্য, তেমন যদি কোনো টেকনিক্যাল এররও থেকে থাকে কোনো নোটিশে, সেটাকেও ঠিক করে দেওয়া, সেটাও আমাদের কর্তব্য, সেটা জানানো কর্তব্য, সারফেসে নিয়ে আসা কর্তব্য। তো আমি সারফেসে নিয়ে এলাম, বাকিটা আপনাদের দায়িত্ব, আপনারা কি করবেন, আপনারা কি ভালো বুঝবেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো দেখা হবে আগামী দিন, আগামী কোনো ভিডিও বার্তায়। টিল then tata, প্রত্যেকে ভালো থাকবেন, শুভরাত্রি।